স্বাধীনতা অর্জনের পর থেকে বিএসএফের সাথে বাংলাদেশ সীমান্ত বাহিনী রক্ষা বিজিবির যুদ্ধ হয়েছিল মাত্র একবার। সেইখানে যুদ্ধ অর্জন করে বাংলাদেশ। এর আগে বিজিবির নাম ছিল বিডিআর। কিন্তু আমাদের অনেকের অজানা কেন নৃশংসতা হয়েছিল রক্তক্ষয়ী এই যুদ্ধ। সেই সাথে শোচনীয় পরাজয় হয়েছিল ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। সাল 2001 ধারণা করা যায় ভারতীয় বাহিনী বিএসএফ বাংলাদেশের সিলেট পাদুয়া সীমান্তের কিছু অবৈধ কর্মকাণ্ড পরিচালনা চালায়। হঠাৎ করে বিএসএফ বাংলাদেশ বর্ডার গার্ডের নজরে চলে আসেন। সাথে সাথে বিডিআর পাদুয়া সীমান্তের মুক্ত করার জন্য অভিযান চালায়। বিডিআর ভারতীয় সীমান্তের চতুর্দিক থেকে ঘিরে ফেললে ভারতীয় সীমান্তে রক্ষী বাহিনী বিজিএফ আত্মসমর্পণ করেন। তবে বাংলাদেশ বিডিআর কাছে এমন শোচনীয় পরাজয় কোনোভাবে মানতে পারেনি এই পরাজয়। মাত্র 2 দিন পরে পাদুয়া থেকে 800 থেকে 900 কিলোমিটার দূরে দূরবর্তী বড়ইবাড়ি সীমান্তে ঢুকে বিজিবি ক্যাম্পে হামলা করার প্রস্তুতি নেয় বিএসএফ। 18 এপ্রিল গভীর রাতে সীমান্ত দিয়ে ভারী অস্ত্র নিয়ে প্রবেশ করে বিএসএফ। উদ্দেশ্য রাত শেষ হওয়ার আগেই বিজিবি ক্যাম্পে আক্রমণ। সকালবেলা কয়েকজন কৃষক তাদের জমিতে সেচ দিতে গেলে ভারতীয় সেনাবাহিনী তাদের দেখতে পায়। শত শত সেনা সেখানে রয়েছে। তাদের মধ্যে একজন ওই কৃষকের কাছে বিডিআর ক্যাম্প সম্পর্কে জানতে চাইলে ওই কৃষক বুদ্ধি করে তাদের একটা পরিত্যক্ত বাড়ি ঠিকানা বলে দেন। বিএসএফ ওই বাড়ি এগোতে থাকলে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে তথ্য বলে দেন অতি দ্রুত। তখন ক্যাম্পে ছিল মাত্র 8 জন সদস্য। কিছু সময়ের ব্যবধানে শুরু হয়ে যায় প্রচণ্ড গোলাগুলি। ঠিক তখন পেছন থেকে হামলা চালায় বিডিআর এর সদস্যরা। এর সাথে সাথে সেনাবাহিনী, আনসার বাহিনী যোগদান করেন। বিডিআর ক্যাম্পে 8 জন সদস্যরা প্রচণ্ড মনোবল নিয়ে যুদ্ধ চালাতে থাকেন। তারা গরিলা পদ্ধতিতে আক্রমণ শুরু করেন। বিএসএফ এর মধ্যে যোগদান করেন আশেপাশে থাকা 20 বিডিআর সদস্যরাও। কিছু সময়ের ব্যবধানে জামালপুর, ময়মনসিংহ থেকে বেশ কিছু সদস্যরাও চলে আসে। এ সময় কিছু সময় গোলাগুলি বিরত দিয়ে আবার শুরু হয়ে যায় গোলাগুলি। এভাবে 18-19 এপ্রিল দিন রাত থেমে থেমে চলতে থাকে গোলাগুলি। বাংলাদেশ এর মধ্যে সীমান্ত বাহিনী মোট 16 জন বিএসএফ মরদেহ উদ্ধার করেন। বাংলাদেশের সরকার বিএসএফের এমন শিকার ওই বাড়িটি বুলেটের ক্ষত চিহ্নিত স্মরণ করে রাখেন। পাশাপাশি নিহত সেনাদের একটা স্মৃতিসৌধ রাখেন।